দেখুন 180 টাকা, কলকাতার বুকে দমদমে এই প্রথমবার 180 টাকা, মাত্র মাত্র 180, মাত্র 180 টাকায় ঝরে ঝরে পড়ছে।
মাত্র 180 টাকায়,
এই যে দেখুন মাত্র 180 টাকায় জামদানি, 12 হাত শাড়ি কালারফুল গ্যারান্টি, যে এক পিস নেবেন তার ক্ষেত্রেও 180, যে এইরকম 200 পিসের বস্তা নেবেন তার ক্ষেত্রেও 180। দেখুন এবারে পুজোর নবমী স্পেশাল, নবমী স্পেশালের ভেতর থাকছে এই যে দেখুন black diamond, black colour, wow. এই যে দেখুন প্রত্যেকটার ভেতর কালার অ্যাভেলেবেল আছে। এগুলো হোলসেল রেট শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 520 টাকা থেকে, 520 টাকা, মাত্র মাত্র 520 টাকা থেকে শুরু করে 800 টাকা, 1000 টাকা ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস রেটে পেয়ে যাবেন।
মাত্র 520 টাকা দিয়ে,
এই যে দেখুন হোয়াইটের ভেতর যাচ্ছে, এই একটা প্রিমিয়াম কালেকশন আছে, ইয়েলোর ভেতর যাচ্ছে। এই যে দেখুন প্রত্যেক 5000 টাকার কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সুন্দর সুন্দর গিফট, এবং 10,000 টাকার উপরে কেনাকাটায় থাকছে এরকম আকর্ষণীয় সুন্দর সুন্দর গিফট, এবং 25,000 টাকার উপরে যারা কেনাকাটা করবেন, এটা রিটেলের ক্ষেত্রে 25,000 টাকার ক্ষেত্রে যারা কেনাকাটি করবে তাদের জন্য থাকছেন সুন্দর সুন্দর ট্রলি ব্যাগ গিফট। এই যে দেখুন এবারের পুজোর হিট কালেকশন, এবারে দুর্গাপূজার হিট কালেকশন বক্স আইটেমের ভেতর থাকছে কোহিনুর সিল্ক। কোহিনুর সিল্ক আছে কলকাতায় বসে পেয়ে যাচ্ছেন শান্তিপুরের রেটে। দেখুন কোহিনুর সিল্কের এই কাজটা দেখুন খুব সুন্দর ওয়ার্কের ভেতর আছে, প্লাস স্টোনের কাজও আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আমাদের হোলসেল রেট শুরু হচ্ছে, আমাদের কাছে হোলসেল রেট শুরু হচ্ছে সিল্কের ভেতরে 250 টাকা থেকে হোলসেল রেট মাত্র।
মাত্র 250 টাকা থেকে,
ছাপা, ছাপা এটা মিক্স ছাপা আছে, ছাপা শুরু আছে আমাদের কাছে মাত্র আর মাত্র 130 টাকা। পরে চলে আসবে মালা, মিনু, অনু, বন্ধনা, রিয়া, প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল শুরু আছে 215 টাকা থেকে। সব জামদানি, সব জামদানি শুরু আছে আমাদের কাছে মাত্র আর মাত্র 180 টাকা থেকে। এছাড়াও তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 160 টাকা থেকে। এই যে দেখুন শেরবানি দেখে, এই যে শেরবানি আমাদের কাছে শুরু আছে মাত্র আর মাত্র 3250 টাকা থেকে। দেখুন ব্রাইডাল ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র আর মাত্র 2500 টাকা থেকে শুরু। পাঞ্জাবি মাত্র আর মাত্র 210 টাকা থেকে শুরু আছে, মাত্র 210 টাকায়।
মাত্র 200।
বাইরে নিতে গেলে 500 টাকা 800 টাকা দাম নিয়ে নিচ্ছে, আমাদের কাছে মাত্র আর মাত্র 210 টাকা থেকে শুরু আছে। মহাঅষ্টমীতে অঞ্জলির জন্য লাল সাদা খোঁজ করছেন, সারা মার্কেট ঘুরেও পাচ্ছেন না লাল সাদা পাঞ্জাবি। প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আছে, ইউনিক ডিজাইন আছে, প্রত্যেকটা সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। বেনারসি আমাদের এখানে শুরু আছে মাত্র আর মাত্র 750 টাকা থেকে। এই যে দেখুন এই একটা কালোর ভেতরে আছে, আঁচলটাও খুব সুন্দর আঁচল আছে। আবার দেখুন ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ করা আছে। সিল্কের ভেতর ট্রেন্ডিং আইটেম, পুজোর হিট কালেকশন। এই যে দেখুন প্রত্যেকটার ভেতর কালার অ্যাভেলেবেল আছে, 12-14টা করে কালার পেয়ে যাবেন। এটা পিওর সিল্কের সাথে আপনার গুলিয়ে ফেলবেন না। এই যে দেখুন এটা হচ্ছে রেপ্লিকা সিল্ক, এর শুরু আছে মাত্র আর মাত্র 220 টাকা থেকে। এছাড়াও এটা পেয়ে যাচ্ছেন অর্গেনজার ভেতরে, অর্গেনজার ভেতরেও 12-14টা কালার পেয়ে যাবেন। বাপ্তা সিল্কের ভেতর, বাপ্তা সিল্কের শুরু আছে আমাদের কাছে মাত্র মাত্র 520 টাকা থেকে। এই যে দেখুন এবার ব্লাউজের আইটেম ঝরে ঝরে পড়ছে ব্লাউজ 280 টাকায়, হোলসেল রেট থাকছে 280 টাকা। বাইরে নিতে গেলে 700 টাকা 800 টাকায় কিনতে হবে, 280 টাকায় ব্রাইডাল ব্লাউজ। এটা কোনো প্লেন ব্লাউজ না, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন আছে, ইউনিক ডিজাইন ট্রেন্ডিং আইটেম দেখতে হলে আসতে হবে sree guru saree kuthir।
চলে এলাম sree guru saree kuthir দমদমে। দাদা কেমন আছো?
খুব ভালো আছি।
আজকে দেখাবে দাদা?
আজকে টোটাল আইটেম দেখিয়ে দিচ্ছি, পুজো যেহেতু সামনে পুজো আছে, পুজোর কিছু ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দিচ্ছি।
একদম
এক ভিডিওতে সব রকম আইটেম দেখানো সম্ভব হয় না, তাও যতটা পারবো দেখিয়ে দিচ্ছি।
একদম,
চলুন এক এক করে দেখিয়ে দিই কালেকশনগুলো। এই যে দেখুন ছাপা, ছাপা এটা মিক্স ছাপা আছে, ছাপা শুরু আছে আমাদের কাছে মাত্র আর মাত্র 130 টাকা থেকে, মাত্র 130 টাকায় কালার গ্যারান্টি ফুল 12 হাত শাড়ি থাকছে।
মাত্র 130 টাকা,
130 টাকা থেকে শুরু আছে, 130 টাকা, 130 টাকা, কালারফুল গ্যারান্টি, প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল আছে। এরপরে চলে আসবে মালা, মিনু, অনু, বন্ধনা, রিয়া, প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল শুরু আছে 215 টাকা থেকে, পিওর সুতির ছাপা শুরু আছে। প্রত্যেকটা কালার গ্যারান্টি এবং বিক্রি না করতে পারলেও 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছে। শুধু হ্যাঁ, 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি।
6 মাসের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পাবে।
এছাড়াও থাকছে জামদানি, এই যে দেখুন সব জামদানি, সব জামদানি শুরু আছে আমাদের কাছে মাত্র আর মাত্র 180 টাকা থেকে। 180 টাকায় কিনবেন, 300 350 বিক্রি করবেন, বিক্রি না করতে পারলেও 6 মাসের মধ্যে মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন।
বাহ,
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে sree guru saree kuthir। যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো।
একদম
এরপরে দেখে দিচ্ছি, এই যে আরও একটা সফটের ভেতর দেখে দিচ্ছি, 220 টাকা, 230 টাকা, হিউজ স্টক আছে। যেহেতু সামনে পুজো, তো একদম চিপ রেটে পেয়ে যাবেন sree guru saree kuthir। শুধু দমদম বলেই না, আমাদের এছাড়াও মেন ব্রাঞ্চ আছে আমাদের শান্তিপুর, এছাড়াও আমাদের শিলিগুড়িতে ব্রাঞ্চ আছে, এছাড়াও আছে দুর্গাপুরে।
একদম
এই যে আরও একটা দেখিয়ে দিচ্ছি সফটের ভেতরে, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। এগুলো 230 টাকা, 240 টাকা, হোলসেল প্লাস রিটেল এখানে দুটোই হয়। হোলসেলের ক্ষেত্রে মাল নিতে গেলে আপনার 3 পিস করে নিতে হবে এবং 5000 টাকার উপরে কেনাকাটা করতে হবে, তবে হোলসেল রেটে পাবেন। আর এছাড়াও যারা রিটেল কেনাকাটা করবেন তারা 1 পিস 2 পিস নিতে পারেন, তাদের ক্ষেত্রে রেটটা একটু আলাদা হবে, একটু আলাদা হবে।
একটু আলাদা হবে। হ্যাঁ,
এবং রিটেল কেনাকাটার উপর প্রত্যেক 5000 টাকার উপর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট, এবং প্রত্যেক কেনাকাটায়, এবং 10,000 টাকার উপরেও কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট।
প্রত্যেক কেনাকাটায়
এবং যারা 25,000 টাকার উপরে কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে আকর্ষণীয় trolley bag gift, trolley bag gift আছে।
trolley bag থাকছে। বাহ,
এই যে দেখুন, এছাড়াও তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 160 টাকা থেকে। 160 টাকা থেকে শান্তিপুরের তাঁত শুরু আছে আমাদের এখানে 160 টাকা। কলকাতার বুকে দমদমে এই প্রথমবার sree guru saree kuthir পেয়ে যাবেন মাত্র আর মাত্র 160 টাকায়। এর 10-12টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন 160 টাকা থেকে শুরু করে 250 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 800 টাকা, 1000 টাকা, A to Z মাল পেয়ে যাবেন।
মাত্র 160 টাকা।
A to Z new new trending item পেয়ে যাবেন। 160 টাকা থেকে তাঁত শুরু আছে, তারপরে ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস রেটে পেয়ে যাবেন। আর এর কালার যেমন হিউজ কালার পেয়ে যাচ্ছেন, হিউজ স্টক আছে, প্রত্যেকটা স্টক অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন প্রত্যেকটা নিউ নিউ ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখুন স্টক, হিউজ স্টক আছে, যার যেটা পছন্দ নিতে পারেন, হিউজ স্টক আছে।
টপ
যে কোনো আইটেমে 25-30টা করে কালার সেট পেয়ে যাবেন। এছাড়াও আছে আমাদের এখানে পাঞ্জাবি, শেরওয়ানি, ব্লেজার। এই যে দেখুন শেরওয়ানি দেখে, এই যে শেরওয়ানি আমাদের কাছে শুরু আছে মাত্র আর মাত্র 3250 টাকা থেকে।
মাত্র 3200।
3250 টাকা, যেগুলো বাইরে কিনতে গেলে 8000 10,000 টাকা দাম নিয়ে নিচ্ছে, sree guru saree kuthir পাচ্ছেন একদমই চিপ রেটের ভেতর মাত্র আর মাত্র 3200 টাকায় শুরু। এর শুধু একটাই ডিজাইন, এর প্রচুর কালার ভ্যারাইটি হয়, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর এর সাইজও অ্যাভেলেবেল আছে 38, 40, 42, 44, 46 অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এছাড়াও আছে আমাদের কাছে লেহেঙ্গা। এই যে দেখুন ব্রাইডাল ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র আর মাত্র 2500 টাকা থেকে শুরু। লেহেঙ্গা শুরু আছে মাত্র আর মাত্র 2500 টাকা। এই যে দেখুন 2500 টাকায় কিনবেন, বাইরে 8000 10,000 টাকা বিক্রি করবেন। বিক্রি না করতে হলে মাল 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন।
বাহ,
লেহেঙ্গারও প্রচুর কালার স্টক আছে। এই যে দেখুন হিউজ স্টক পেয়ে যাবেন, হিউজ ডিজাইন আছে। এক ভিডিওতে সব রকম ডিজাইন দেখানো সম্ভব হয় না। কালেকশন দেখতে হলে, রেট জানতে হলে sree guru saree kuthir visit করুন। আমাদের অ্যাড্রেসটা আরও একবার মেনশন করে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে sree guru saree kuthir। এই যে দেখুন আরও একটা খুব সুন্দর একটা কাজের ভেতর আছে, প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম আছে, পুজোর হিট কালেকশন আছে।
এছাড়াও আছে এই যে গামছা, গামছা কত দিয়ে কিনেছেন? ট্রেন বাসে হাটে ঘাটে 80 টাকা 100 টাকা গামছা বিক্রি হচ্ছে। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 40 টাকা থেকে। 40 টাকা পিওর সুতি থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে।
মাত্র 40,
এর একটাই কালার না, এরও প্রচুর কালার ভ্যারাইটি। এই যে দেখুন একদম ঝরে ঝরে পড়ছে কালার, দেখুন প্রত্যেকটা হিউজ কালার আছে, হিউজ স্টক আছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন ধুতি, ধুতি আমাদের কাছে শুরু আছে মাত্র আর মাত্র 98 টাকা থেকে। 98 টাকা থেকে ধুতি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল আছে, আমাদের কাজ হয় সবসময় ব্র্যান্ডেডের উপর, লোকাল কোনো আইটেম আমাদের এখানে রাখা থাকে না। এছাড়াও পেয়ে যাচ্ছেন ময়ূরপুচ্ছ ধুতি, যেগুলো বাইরে 700 টাকা 800 টাকা দাম নিয়ে নিচ্ছে, একদম কুচি দেওয়া কমপ্লিট আছে ময়ূরপুচ্ছ ধুতি। এরও হিউজ কালার স্টক পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে হোলসেল রেট আছে মাত্র আর মাত্র 350 টাকা।
মাত্র 350,
মাত্র 350 টাকায় কিনবেন, 600 টাকা 800 টাকা বিক্রি করবেন। বিক্রি না করতে পারলে 6 মাসের মধ্যে মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন। এছাড়াও থাকছে বেলডাঙ্গার গামছা, যারা গামছার ভেতরে একটু ভালো কোয়ালিটির গামছা খোঁজ করছেন, এই যে দেখুন বেলডাঙ্গার গামছা। বেলডাঙ্গার গামছা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 90 টাকা 95 টাকা থেকে, যেগুলো বাইরে 150 টাকা 200 টাকা বিক্রি হচ্ছে, একদম চিকন সুতো ফাইন সুতোর মধ্যে থাকছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন পাঞ্জাবি, মাত্র মাত্র 210 টাকা থেকে শুরু আছে, মাত্র 210 টাকায়।
মাত্র 200
বাইরে নিতে গেলে 500 টাকা 800 টাকা দাম নিয়ে নিচ্ছে, আমাদের কাছে মাত্র মাত্র 210 টাকা থেকে শুরু আছে। 210 টাকা থেকে শুরু করে 300 টাকা 400 টাকা 500 টাকা ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস রেটে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটার ভেতর সাইজ অ্যাভেলেবেল আছে। 210 টাকা থেকে শুরু আছে, তবে 300 টাকা 400 টাকা 500 টাকা হিউজ স্টক আছে। স্টকটা দেখে নিন, হিউজ স্টক। আর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে 38, 40, 42, 44। এই যে দেখুন লাল সাদার ভেতর, যারা মহাঅষ্টমীতে অঞ্জলির জন্য লাল সাদা খোঁজ করছেন, সারা মার্কেট ঘুরেও পাচ্ছেন না লাল সাদা পাঞ্জাবি। এই যে দেখুন আমাদের কাছে হিউজ স্টক আছে, শুধু একটা ডিজাইনই না, লাল সাদার ভেতর প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। কালেকশন দেখতে হলে, রেট জানতে হলে আমাদের শপে একবার হলেও ভিজিট করুন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়েই সামনে দেখুন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে sree guru saree kuthir। যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো। এই যে দেখুন আরও পাঞ্জাবির ভেতর দেখিয়ে দিচ্ছি, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ের ওড়না, বিয়ের জোর, বিয়ের লেহেঙ্গা, A to Z মাল পেয়ে যাবেন একই ছাদের নিচে। এই যে দেখুন প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আছে, ইউনিক ডিজাইন আছে, প্রত্যেকটা সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। এই যে আরও একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এটা ডিজিটাল প্রিন্টের ভেতর থাকছে, এর ভেতরেও সাইজ অ্যাভেলেবেল আছে 38, 40, 42, 44, হিউজ স্টক আছে, কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ডিজিটালের উপরে
এই যে দেখুন এছাড়াও আছে জামদানি, জামদানির ভেতর যারা খোঁজ করছেন, জামদানি নর্মালি আমাদের এখানে 180 টাকা থেকে শুরু আছে, তারপরে 400 টাকা 500 টাকা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস থাকবে, এই যে দেখুন সুন্দর একটা উইথ বিপি, সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে।
উইথ বিপ,
এই যে জামদানি ব্লাউজ পিস জামদানি এগুলো শুরু আছে, হোলসেল রেট থাকছে আমাদের এখানে মাত্র মাত্র 650 টাকা থেকে।
মাত্র
650 টাকায় কিনবেন, 1000-1200 বিক্রি করবেন, বিক্রি না করতে পারলেও 6 মাসের মধ্যে মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছে।
একদম।
এর ভিতরেও এই যে হিউজ স্টক আছে, কালার প্রচুর কালার পেয়ে যাবেন। এছাড়াও আছে বেনারসি, বেনারসি আমাদের এখানে শুরু আছে মাত্র আর মাত্র 750 টাকা থেকে। 750 টাকা থেকে, মাত্র 750 টাকা থেকে বেনারসি শুরু আছে।
কি বলছো, মাত্র 750?
তারপরে পিওর বেনারসি যদি নিতে চান 6000 থেকে শুরু হবে, 8000, 10,000, 12,000, যেটা যেমন কোয়ালিটি হবে সেরকম রেট আছে। এই যে দেখুন লাল সাদার ভেতর এটা পিওর বেনারসি আছে, পিওর বেনারসি 6000 থেকে শুরু হবে, 8000, 10,000, 12,000, ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস রেটে পেয়ে যাবে। এই যে দেখুন এর সুন্দর ব্লাউজ পিসও থাকবে। এই যে আঁচলটা দেখুন, এই যে শুধু একটাই ডিজাইন তা না, এরও প্রচুর প্রচুর কালারের স্টক আছে। এই যে যারা কালো বেনারসি সারা মার্কেট ঘুরেও পাচ্ছে না, কালো বেনারসি মিলাতে পারছে না, এই যে দেখুন sree guru saree kuthir প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল। কোন ডিজাইন চাই, এই যে দেখুন sree guru saree kuthir আসলে প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন, নতুন নতুন ট্রেন্ডিং আইটেম দেখতে পাবেন। এই যে দেখুন এই একটা কালোর ভেতরে আছে, আঁচলটাও খুব সুন্দর আঁচল আছে। আবার দেখুন ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ করা আছে। এটা যে প্লেন ব্লাউজ পিস থাকবে এমনটা না, ব্লাউজ পিসেও খুব সুন্দর কাজ করা আছে। এছাড়াও দেখুন হিউজ স্টক আছে, যার যেটা পছন্দ নিতে পারেন, হিউজ কালেকশন আছে। এছাড়াও আছে বিয়ের ওড়না, বিয়ের জোর, এই যে দেখুন বিয়ের জোর, বিয়ের জোর থেকে শুরু করে A to Z পেয়ে যাবেন। এই যে দেখুন বিয়ের ওড়না, বিয়ের ওড়নাও পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র আর মাত্র 350 টাকা থেকে শুরু করে 400 টাকা, 500 টাকা, ভ্যারাইটিস কোয়ালিটি আছে, ভ্যারাইটিস রেটে পেয়ে যাবেন। বিয়ের ওড়না, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শেরওয়ানি A to Z মাল পেয়ে যাবেন sree guru saree kuthir। এছাড়াও পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ার ফ্যান্সি আইটেমের ভেতর। এই যে দেখুন এর সাথে তৈরি করা একদম ব্লাউজ সেট পেয়ে যাচ্ছেন, তৈরি করা আইটেম। এই যে দেখুন এবার শাড়িটার ডিজাইনটা দেখে নিন। এগুলো হোলসেল রেট শুরু হচ্ছে পার্টি ওয়ারের জন্য, যারা নবমী দশমীর জন্য খোঁজ করছেন ট্রেন্ডিং আইটেম, পুজোর হিট কালেকশন sree guru saree kuthir পেয়ে যাচ্ছেন।
পুজোতে খুব পার্টি ওয়্যার হিসেবে ইউজ করে।
এই যে দেখুন প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম নতুন কালেকশন আছে। এছাড়াও কালোর ভিতর যারা ব্ল্যাক ডায়মন্ড খোঁজ করছেন, ব্ল্যাক কালার ওয়াও, এই যে দেখুন এবার ব্ল্যাক কালারের ভেতর ব্লাউজ পুরো একদম কমপ্লিট করা সেটিং আছে, আর এর সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটার ভেতরে। এই যে দেখুন প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম পুজোর হিট কালেকশন আছে এগুলো। এই যে দেখুন প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন sree guru saree kuthir। Sree guru saree kuthir অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি, আমাদের দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়েই সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে sree guru saree kuthir। এই যে দেখুন পার্টি ওয়ারের ভেতরে আরও একটা নেটের ফ্যান্সি আইটেম দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম যেটাই দেখবেন আজকের ভিডিওতে প্রত্যেকটাই ট্রেন্ডিং আইটেম দেখানো হচ্ছে। এগুলো রেট শুরু হচ্ছে, হোলসেল রেট থাকছে মাত্র মাত্র 2350 টাকা থেকে, তারপরে 4000 5000 ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস রেটে পেয়ে যাবেন। আর বিক্রি না করতে পারলে 6 মাসের মধ্যে এক্সেস ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এবার সিল্কের ভেতর ট্রেন্ডিং আইটেম, পুজোর হিট কালেকশন। এই যে দেখুন প্রত্যেকটার ভেতর কালার অ্যাভেলেবেল আছে, 12-14টা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখুন পাশমিনা খাড্ডি, এটা যাচ্ছে পাশমিনা খাড্ডির ভেতরে। এর হোলসেল রেট শুরু আছে মাত্র আর মাত্র 1050 টাকা থেকে, 1050 টাকা থেকে শুরু করে 1200, 1400, 1600 ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস রেটে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 1050 এর হোলসেল রেট আছে।
মাত্র 1050,
রিটেলের ক্ষেত্রে দামটা একটু আলাদা হবে।
একদম
আর যারা হোলসেল নিতে চাইছেন মিনিমাম 3 পিস করে নিতে হবে, আর 5000 টাকার উপরে কেনাকাটা করতে হবে, তবেই হোলসেল রেটে পাবেন। আর এবং রিটেলের ক্ষেত্রে কেনাকাটা 5000 টাকার উপরে আপনার গিফট থাকছে, 10,000 টাকার উপরে গিফট থাকছে, এবং 25,000 টাকার উপরেও ট্রলি ব্যাগ গিফট আছে।
একদম
এরপরে দেখিয়ে দিচ্ছি একটা পিওর সিল্কের মধ্যে রেপ্লিকা সিল্ক। এই যে দেখুন এটা পিওর সিল্কের সাথে আপনার গুলিয়ে ফেলবেন না। এই যে দেখুন এটা হচ্ছে রেপ্লিকা সিল্ক, এর শুরু আছে মাত্র আর মাত্র 220 টাকা থেকে। 220 টাকা, 220 টাকায় কিনবেন, 300-400 টাকা বিক্রি করবেন।
মাত্র 220 টাকা,
বিক্রি করতে না পারলেও 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন। এরপর এরও প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছে। এই যে দেখুন 250 টাকা থেকে সিল্ক শুরু আছে, মাত্র আর মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা দিয়ে।
এই যে দেখুন মাত্র আর মাত্র 250 টাকার সাথে ব্লাউজ পিস থাকছে, শিপনের মধ্যে থাকছে এটা। এরও 10-12টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকাতে হোলসেল রেট শুরু হচ্ছে। হোলসেল নিতে গেলে 3 পিস করে নিতে হবে এবং রিটেলের ক্ষেত্রে দামটা একটু আলাদা হবে। এছাড়াও আছে এই যে দেখুন, এছাড়াও এটা পেয়ে যাচ্ছেন অর্গেনজার ভেতরেও 12-14টা কালার পেয়ে যাবেন। অর্গেনজা শুরু আছে মাত্র মাত্র 370 টাকা থেকে, 370 টাকা।
মাত্র 370 টাকা অর্গানজা, ভাবুন, তাও পাচ্ছেন কোথায়?
বাইরে এগুলো 800 টাকা 1000 টাকা বিক্রি হচ্ছে।
কলকাতার বুকে দমদমে।
কলকাতার বুকে দমদমে শান্তিপুরের দামে পেয়ে যাচ্ছেন শাড়ি। কলকাতার বুকে দমদমে শ্রীগুরু শাড়ি কুটিরে। আমাদের অ্যাড্রেসটা আরও একবার মেনশন করে দিচ্ছি, দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়েই সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়ি কুটির।
একদম একদম
যারা বুঝতে না পারছেন একদম দমদম মেট্রো স্টেশন থেকে দু পা আগে এগিয়ে আসবেন, দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু আছে, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়ি কুটির।
একদম দমদম মেট্রো স্টেশন থেকে বেরিয়ে
যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো।
একদম।
আমাদের দোকান প্রত্যেক দিনই খোলা আছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
বাহ,
এরপর আরও একটা ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন মাসলিনের ভেতর, মাসলিন শুরু আছে আমাদের কাছে মাত্র মাত্র 950 টাকা থেকে, 950 টাকা।
মাত্র 900।
এরপরে 1200 টাকা, 1400 টাকা, 1600 টাকা, ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটিস রেটে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
এছাড়াও পেয়ে যাচ্ছেন এই যে বাপ্তা সিল্কের ভেতর, বাপ্তা সিল্কের শুরু আছে আমাদের কাছে মাত্র মাত্র 520 টাকা থেকে। 520 টাকায় কিনবেন, 800 টাকা 1000 টাকা বিক্রি করবেন। বিক্রি না করতে পারলে 6 মাসের মধ্যে মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছে। বাপ্তা সিল্কের মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি আছে, এর 10-12টা কালার পেয়ে যাবেন। আর বিক্রি না করতে পারলে তো এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পাচ্ছেনই। এছাড়াও পেয়ে যাচ্ছেন এই যে মাশরু গাজ্জি, কোরাল গাজ্জি, এই যে দেখুন মাশরু কাতানের ভেতর, মাশরু গাজ্জির ভেতর। এবারে পুজোর হিট কালেকশন, মার্কেট সারা মার্কেট ঘুরলেও এইসব কালেকশন দেখতে পাবেন না, একমাত্র শ্রীগুরু শাড়ি কুটিরেই সম্ভব। নতুন নতুন ট্রেন্ডিং আইটেম দেখতে হলে শ্রীগুরু শাড়ি কুটির একবার হলেও ভিজিট করুন। এই যে দেখুন এরও 10-12টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এর হিউজ স্টক আছে, লাল সাদা থেকে শুরু করে ব্লু, কালো, নীল। এই যে দেখুন প্রত্যেকটা নতুন নতুন কালার আছে। এই যে দেখুন প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আছে, প্রত্যেকটার ভেতর কালার অ্যাভেলেবেল এবং ডিজাইনও অ্যাভেলেবেল আছে। 10-12টা করে কালার পেয়ে যাচ্ছে। এছাড়াও যারা কাঞ্জিবরম খোঁজ করছেন, এই যে দেখুন original silver Kanjivaram box packing থাকবে, অরিজিনাল সিলমার্ক কাঞ্জিবরম। এই যে দেখুন অরিজিনাল সিলমার্কটা দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল সিলমার্ক আছে। এগুলো শুরু হচ্ছে 6000 7000 টাকা থেকে, যেগুলো বাইরে নিতে গেলে 10-12 হাজার টাকা দাম নিয়ে নেবে। এছাড়াও কমা কোয়ালিটি তো 500 টাকা 700 টাকার মধ্যে ওগুলো তো অ্যাভেলেবেল আছে। যেহেতু সামনে পুজো তো ট্রেন্ডিং আইটেমই কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই একটা আসছে ঘিচার ভেতরে, এই যে দেখুন এটাও একটা পুজোর ট্রেন্ডিং আইটেম আছে, একদম সফটের ভেতর, লাইট ওয়েটের ভেতর থাকছে। প্রত্যেকটা রেট মেনশন করছি না, কারণ আমাদের হোলসেল প্লাস রিটেল সব রকমই কাস্টমার থাকছে। যারা আসাম থেকে আসবেন তারা একদম ট্রেন ধরে ডাইরেক্ট শিয়ালদা চলে আসেন। শিয়ালদা থেকে পাশেই দু স্টেশন আগেই দেখবেন দমদম স্টেশন, দমদম স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো। এছাড়াও আছে বাপ্তা সিল্কের মধ্যে, এই যে দেখুন লাল সাদা থেকে শুরু করে A to Z collection পেয়ে যাবেন বাপ্তা সিল্কের ভেতরে। যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম হবে, সাথে ব্লাউজ পিস থাকছে 530 টাকা থেকে উইথ বিপি।
ও বিপিও থাকছে সাথে।
প্রত্যেকটা আইটেমের ভেতর উইথ বিপি থাকছে। লাল সাদার প্রচুর ভ্যারাইটি, সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে সাউথ সিল্ক থেকে শুরু করে প্রত্যেকটার ভেতর সাইজ, প্রত্যেকটার ভেতর কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন লাল সাদার ভেতরেও, যেহেতু সামনে পুজো তো লাল সাদা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এছাড়াও পেয়ে যাচ্ছেন এই যে কোহিনুর সিল্ক বক্স প্যাকিং এর এবারের পুজোর হিট কালেকশন কোহিনুর সিল্ক, এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয়নি সব দোকানে, একমাত্র শ্রীগুরু শাড়ি কুটিরেই দেখতে পাবেন। এর জন্য নতুন কালেকশন দেখতে হলে, ট্রেন্ডিং আইটেম দেখতে হলে, পুজোর হিট কালেকশন দেখতে হলে আসতে হবে শ্রীগুরু শাড়ি কুটির দমদম ব্রাঞ্চে। এই যে দেখুন এছাড়াও আমাদের ব্রাঞ্চ শান্তিপুর হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ, এছাড়াও আমাদের ব্রাঞ্চ আছে শিলিগুড়িতে, এছাড়াও আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে দুর্গাপুরে। এই যে দেখুন কোহিনুর সিল্কের ভেতর এক ভিডিওতে সব রকম আইটেম দেখানো সম্ভব হয় না, তো কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এর ভেতর 10-12টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা পুজোর হিট কালেকশন এবং ট্রেন্ডিং আইটেম আছে। এই যে দেখুন এবার পুজোর হিট কালেকশন হ্যান্ডলুমের ভেতর থাকছে মাত্র মাত্র 200 টাকায়। 200 টাকায় 10-12টা কালার পেয়ে যাচ্ছেন।
12 হাত শাড়ি প্লাস 2 হাত ব্লাউজ পিস থাকছে। এই যে আরও একটা দেখিয়ে দিচ্ছি ট্রেন্ডিং আইটেম, এই যে হ্যান্ডলুম বেনারসি। হ্যান্ডলুম বেনারসি কত দিয়ে কিনেছেন? 2000, 2500, 2800। আমাদের কাছে হোলসেল রেট থাকছে মাত্র আর মাত্র 1250 টাকা। 1250 টাকায় 12 হাত শাড়ি প্লাস 2 হাত ব্লাউজ পিস। আরও একটা ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কাঁথা স্টিচ। কাঁথা স্টিচ শুরু আছে আমাদের কাছে মাত্র আর মাত্র 500 টাকা থেকে। 500 টাকা থেকে কাঁথা স্টিচ শুরু আছে। এছাড়াও তো নর্মালি আমাদের কাছে শাড়ি শুরু আছে 75 টাকা, 70 টাকা থেকে। ওগুলো আর দেখাচ্ছি না ভিডিওতে, যেহেতু সামনে পুজো, তো ট্রেন্ডিং আইটেমগুলোই দেখাচ্ছি। 75 টাকা, 70 টাকা শাড়ি সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব সময় পেয়ে যাবেন, বস্তা বস্তা যাচ্ছে ওগুলো। এই যে দেখুন আরও একটা আইটেম দেখিয়ে দিচ্ছি নতুন ডিজাইনের ভেতরে, অ্যাপ্লিকের ভেতর, হ্যান্ডলুমের ভেতরে। এর হোলসেল রেট থাকছে মাত্র মাত্র 750 টাকা, যেগুলো বাইরে 1500, 2000 টাকা বিক্রি হচ্ছে। বিক্রি না করতে পারলেও 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন আরও একটা ট্রেন্ডিং আইটেম অ্যাপ্লিকের ভেতর দেখিয়ে দিচ্ছি। এবারে পুজোর হিট কালেকশন এগুলো, নতুন নতুন ট্রেন্ডিং আইটেম দেখতে হলে আসতে হবে sree guru saree kuthir Dumdum ব্রাঞ্চে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, sree guru saree kuthir Dumdum 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে sree guru saree kuthir। যারা বুঝতে না পারছেন স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো। এবার দেখুন আরও একটা ট্রেন্ডিং আইটেম দেখে দিচ্ছি বিলিয়ন স্টিচের ভেতর। এটা প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম, পুজোর হিট কালেকশন। এই যে দেখুন প্রত্যেকটার ভেতর কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার ভেতর 10-12টা করে কালার পেয়ে যাবেন। নতুন নতুন ট্রেন্ডিং আইটেম আছে এগুলো, sree guru saree কুটিরেই পেয়ে যাবেন এগুলো। এই যে দেখুন বালুচুরির ভেতর, বালুচুরি আমাদের কাছে নর্মালি শুরু আছে 480 টাকা থেকে, মাত্র 480 টাকা থেকে শুরু করে 600 টাকা, 650 টাকা, 800 টাকা, 850 টাকা, 1000 টাকা, 1200 টাকা, যেটা যেমন কোয়ালিটি সেরকম রেট হবে।
মাত্র 480 টাকা। একদম
এগুলো প্রত্যেকটা হোলসেল রেট বলা হচ্ছে, রিটেলের ক্ষেত্রে দামটা একটু আলাদা হবে। আর হোলসেল মাল নিতে হলে 3 পিস করে নিতে হবে এবং 5000 টাকার উপরে কেনাকাটা করতে হবে, তবে হোলসেল রেটে পাবেন। এবং রিটেলের ক্ষেত্রে যারা 5000-এর উপরে কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট, এবং 10,000 টাকার উপরে কেনাকাটাও থাকছে গিফট, এবং 25,000 টাকার উপরে যারা কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে ট্রলি ব্যাগ গিফট। এছাড়াও এই যে আরও একটা ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দিচ্ছি, স্টোনের সুন্দর স্টোনের ওয়ার্ক থাকছে, স্টোনের কাজ থাকছে। এটা হচ্ছে ফ্যান্ডি saree, এর ভিতরে 12-14টা কালার পেয়ে যাবেন। এর হোলসেল রেট থাকছে মাত্র আর মাত্র 700 টাকা, বাইরে এগুলো 1400 টাকা, 1600 টাকা বিক্রি হচ্ছে। বিক্রি না করতে পারলেও মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে। এছাড়াও দেখিয়ে দিচ্ছি আরও একটা আইটেম, এই যে দেখুন ময়ূরকণ্ঠী কালারের ভেতর যাচ্ছে, এরও 10-12টা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ওপেন বর্ডারের ভেতর পেয়ে যাবেন। এর হোলসেল রেট থাকছে মাত্র মাত্র 750 টাকা। 750 টাকায় কিনবেন, 1400 টাকা, 1600 টাকা বিক্রি করবেন। এর ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসেও সুন্দর ডিজাইনের কাজ করা আছে, প্রত্যেকটা ইউনিক ট্রেন্ডিং আইটেম আছে। নতুন নতুন ডিজাইন দেখতে হলে, ট্রেন্ডিং আইটেম দেখতে হলে আসতে হবে sree guru saree kuthir Dumdum ব্রাঞ্চ। আমাদের অ্যাড্রেসটা আরও একবার মেনশন করে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়েই সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাঁদিকেই আছে sree guru saree kuthir। যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
আজকের মতো ভিডিও এখানে, নতুন ভিডিও।
নমস্কার।
নমস্কার।